আসসালামু আলাইকুম। সারাদিন হেলদি হেলদি খেতে খেতে একে মুখত ছাতা ধরে গেছে। আজকে ভাবনু টেস্টি টেস্টি রানমু। তো হেলদি হেলদি রান্দা বাদ দিয়ে আজকে টেস্টি টেস্টি রানবা লাগিছি। দেখাই পারছেন আমার সবজির কালার। অনেকে আবার কবেন যে সবজি তো আবার টেস্টি টেস্টি হেলদি হেলদি লয়। হ্যাঁ, আজকে টেস্টি টেস্টি করে আন দিছি। তো লিয়া লিছি সব রকম সবজি, সবজির একেবারে দোকান লিয়া বসা পড়েছি। মিষ্টি কুমড়া, ঢেঁড়স, পটল, বেগুন, চাল কুমড়া সব আছে, পেঁপে। আমার বাসাত লাউ আসলো না তো, তো ওই চাল কুমড়া লিয়া লিছি। এই সবগুলা সবজি এখন আমি যেটা করবো, মাছ ভাজার লাকান করে ভেজালেমু। তার আগে কয়রা তানা বেশি করে তেল দিয়ে দেবো, একেবারে বেশি, যাতে করে ভাজা ভুজি না ভালো হয়। পরিমাণ মতো দিয়ে দিছি হলদি, লাল পত্তার গুঁড়া আর লবণ। আর দিয়া দিনু আমার একেবারে স্পেশাল মাংসের মশলার গুঁড়া, যেন মাংস মাংস না ফিল করা পারি। তাই একটা বড় কাতলা মাছের মাথা লিছি। এই কাতলা মাছের মাথাটাক মশলা আর তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। মাথার মধ্যে কিন্তু কোনো মশলা আমি মিশাইনি, যে তেলের মধ্যে দিয়া দিন সবগুলা মশলা, মাথাতে আবার মিশা কী করবো, আবার তো তেলের সাথেই সব ছড়া যাবে হিনি। তো মাথা লাল লাল করে ভাজা লিছি। আর আগে আমি কোনো না যে সব সবজিগুলো এক মাছ ভাজার মতো করে ভাজা লেমু। দেখাই পারিছেন, প্রথমে দিয়ে দিছি পটল। পটলগুলো এঁকে ভাজা লাল লাল করে ভাজা ভাজা করে লিছি। পটলগুলো তুলে লেমু, হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াগুলোও পটলের মতন করেই ভাজা ভাজা করে নিচ্ছি। দুই তিনটা সবজির আইটেম আমি ভাজা ভাজা করা দেখামো, তারপরেরটা তোমরা বুঝালিও গা। এই যে মিষ্টি কুমড়াগুলো ভাজা লাওয়া হয়ে গেছে, এগুলাও তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁপে আর চাল কুমড়া একসাথে। ভাজতে ভাজতে হাফসা যাওয়া লাগবে। পেঁপে আর চাল কুমড়া ভাবনু যে একই রকম, তো একসাথে দিয়ে দিই, এই জন্য একসাথে দিয়ে দিচ্ছি। ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা আর দেখানো না, ওগুলা ভাজা তুলে লিছি। এখন তেল প্রথমে বেশি করে দিস না তো, এই সবজি ভাজা মাছ ভাজা তেলত রানলে আমার খুবই স্বাদ লাগে, এই জন্য বেশি করে তেল দিস না। তো দিয়া দিতে হচ্ছে গিয়া পেঁয়াজ আর কাঁচামরিচ দিছি, তেজপাতা ফোড়ন দিছি। আর যেটা দিনও সেটা হলো গরম মশলার গুঁড়া সামান্য একটু দিছি, আর এক চামচ দিছি আদা রসুন আর জিরার বাটা। স্বাদ মতো দেওয়া দিতে হচ্ছে গিয়া লাল মরিচের গুঁড়া, হলদির গুঁড়া আর লবণ। যেহেতু সবগুলা সবজি আমি মাছ সবজি এগুলা মশলা দিয়ে ভেজা লিছি, আলাদা করে মশলা না দিলেও চলে, আমার বেশি স্বাদ লাগার জন্য আগে যেহেতু কষি টেস্টি টেস্টি রান্না আজকে, তো এই জন্য আন্না মশলা দিয়ে দেন। মাছের মাথাটা গোটায় ভেজা, তারপর আবার হাত দিয়ে ভেঙে দিছি, যাতে করে সবজির মধ্যে আমাকে আর ভাঙ্গা না লাগে। দেখাই পারছেন যে সবগুলা সবজি কত সুন্দর করে আমি ভেজা লিছি আলাদা আলাদা করে, একটার মধ্যে আর একটা ঢুকপা দিইনি, একেবারে আলাদা আলাদা করে ভাত থুয়া দিছি ভেজা। এর মধ্যে এখন পানি না দিলেও চলবে হিনি, কিন্তু আমার না মনের খুঁতখুতি যে টেস্টি টেস্টি খামো, তো এই জন্য পানিও দেবো।
তাই খুব বেশি পানি দিব না, মিক্কানা পানি দিয়ে ঢাকনা দিয়ে থুয়ে দেবো। খুন্তি দিয়ে সুন্দর করে লাড়াচাড়া লাড়াচাড়া করে দিচ্ছে। আবার এর মধ্যে শুরু হয়ে গেল বৃষ্টি। বাইরে দেখনু যে হচ্ছে একে ফাটানা রোদ বার হয়েছে, এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেল। গরমের মধ্যে সবজি খেতে না ভাল লাগে। এই যখন ঢাকন খুলিছি, এত সুন্দর একটা ঘেরান বার হয়েছে কি আর কমু। ইনকা ছ্যাঁচড়া, মাছের মাথা ছ্যাঁচড়া কিন্তু সাদা ভাত, পোলাও, রুটি, নান রুটি সব কিছুর সাথে সার্ভ করা যায়। আমি যেদিন ইনকা ছ্যাঁচড়া ম্যাচড়া বানাই সেদিন সকালবেলা বানাই, যেন সকালেও হয় রুটি দিয়া, দুপুরে হয় ভাত দিয়া। সবাই আমরা মজা করে খাই। সারাদিন তার হেলদি হেলদি খাওয়া যায় না, মাঝে মধ্যে কিন্তু এরকম টেস্টি টেস্টি খাওয়ার দরকার আছে।